বললে কতটা সুন্দর লাগে দেন। আর শব্দবিহীন কিন্তু এক কথা বল, আর স্পিডটা খুবই স্মুথলি এন্ড ঠান্ডা বাতাস পাবেন। একটা পাখা অ্যালুমিনিয়াম পাখা, আর তিনটা কালার কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ছাপ্পান্ন ইঞ্চি বড় body fan and double bearing, তিনশো পঞ্চাশ আরপিএম, এনার্জি সেভিং। দুই হাজার পঁচিশের মধ্যে এক কথা বলবো যে সবচেয়ে হাই কোয়ালিটি লাক্সারি প্রত্যেকটা এন্টি ড্যাশ র্যাঙ্ক যে ঘষাঘষি করলো আপনার কোনো রকম দেখেন একটু ওয়ারেন্টি পাবেন আপনি বিশ বছর, বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফিস। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র শীতের মধ্যে আপনাদের জন্য Pakistani original luxury ceiling fan নিয়ে আসলাম, তাও ধামাকা অফার। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সমাজের সময় ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম Pakistani original authentic product Pak super ceiling fan. আর সবচেয়ে বড় কথা কালার হচ্ছে তিনটা ছাপ্পান্ন ইঞ্চি, চোদ্দ সাইজ হচ্ছে চোদ্দশো এম এম মানে ছাপ্পান্ন ইঞ্চি, কালার হবে তিনটা। এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মার্বেল করা, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন মার্বেল করা এন্ড ফুল গোল্ডেন কালার। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেটা পাক সুপারের তিনটা কালারে পাঁচ পাকা। আর সবচেয়ে মজার বিষয় আজকে যেহেতু ধামাকা প্রাইস দিব, যেটা বাজারে এই প্রথম একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবচেয়ে ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে ফ্যানটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, এই যে চোদ্দশো ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি আর মাত্র এনার্জি সেভিং আশি ওয়াট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে হাই স্পিডের যে আরপিএম রয়েছে তিনশো পঞ্চাশ আরপিএম, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যে মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে বড় হচ্ছে hundred percent copper weight guarantee and high speed fan and double bearing. আর বড় হচ্ছে এনার্জি সেভিং, মাত্র শুধু সারা মাসে যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা, এক থেকে দেড়শো টাকা আপনি এই ফ্যানটা ইউজ করুন সারা মাসে। আর যে hundred percent copper weight guarantee support, colour বললাম যে তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কতটা গোল্ডেস্ট রাজকীয় দুই হাজার পঁচিশের মধ্যে এক কথা বলবো যে সবচেয়ে high quality luxury ceiling fan. আর প্রত্যেকটা ব্ল্যাকের মধ্যে মার্বেল কালার দেখেন খুবই চমৎকার। দুই হাজার পঁচিশের কথা বলবো এক কথা, বাজারে কিন্তু সবচেয়ে high quality luxury ceiling fan and আর বডিটা ফুললি পাবেন আপনি মেটাল বডি, আর প্রত্যেকটা পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা। আর অ্যালুমিনিয়াম পাখার কারণে কোনোদিন কোন জং ধরবে না এন্ড মরিচা। বা দেখেন পাখাগুলো কতটা সুন্দর লাগে, দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার যে মার্বেল গুলো সেইগুলোর ডিজাইন গুলো, আর প্রত্যেকটা এন্টি ড্যাশ র্যাঙ্ক যে ঘষাঘষি করলো আপনার কোনো রকম দেখেন একটু স্পট পড়বে না, দেখেন বেশ কোনো স্পট পড়বে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বডি বড়, সবচেয়ে পাকিস্তানি যে সিলিং ফ্যানের কথা একটা বলবো যে সবচেয়ে বড় বডি দেখেন, এই যে প্রত্যেকটা বড় বডি দেখেন, আর দেখলে কতটা সুন্দর লাগে। ব্ল্যাক এর জায়গায় black, ash colour, black, ash colour, black, প্রত্যেকটা চমৎকার। আর ফুলে এগুলো প্রতি মেটাল পাকা, অ্যালুমিনিয়াম পাকা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, এটা হচ্ছে মেটাল। আর এই ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটা মেটাল, যেখানে কোনোদিন ডিজাইন ফাটবো না, পড়বে না, জড়বো না। আর ফ্যানটা আজকে চালিয়ে দেখাবো যে শব্দ ছাড়া। আর এক কথা বলার দিলাম, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চের মধ্যে দুই হাজার পঁচিশের সবচেয়ে high quality luxury ceiling fan একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্স নিয়ে আসলো। আর ডিজাইন গুলো দেখেন, বডি ডিজাইনটা দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন ব্ল্যাক এর মধ্যে সাদা যে সাদা যে অ্যাশ কালার যে মার্বেল গুলো দেখেন খুবই চমৎকার। দুই হাজার পঁচিশের মধ্যে এক কথা হাজার মানে একটা কথা বলবো যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবার আগে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। তো এটা সাথে কি কি পাবেন, সাথে যে দুটো ক্যানাপি পাবেন, একটা ক্যানাপি হচ্ছে লাগানো আছে আর একটা ক্যানাপি সাথে পেয়ে যাবেন, এন্ড ব্ল্যাক কালার যে স্টিকটা পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন, আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি বিশ বছর, বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। আর দেখেন ফ্যানটা ঘুরলে কতটা সুন্দর লাগে। দেন আর আজকে একটা জিনিস দেখাবো যে শব্দ ছাড়া সিলিং ফ্যান, যেটা আমি আজকে চালিয়ে দেখাবো যে শব্দ বিহীন সুন্দর লাগে। দেন আর শব্দবিহীন কিন্তু একটা কথা বলবো যে সামনে একটু ক্যামেরা নিচ্ছে, অনেকে কিন্তু দূরের থেকে ভিডিও করে, আর এগুলো কিন্তু শব্দ হবে না। দেখেন আমি যত যতটুকু পাচ্ছি সামনে ক্যামেরাটা এনে কিন্তু আপনি চালিয়ে দেখালাম যে শব্দবিহীন সিলিং ফ্যান। আর স্পিডটা খুবই স্মুথলি এন্ড ঠান্ডা বাতাস পাবেন, কারণটা হচ্ছে প্রত্যেকটা পাখা অ্যালুমিনিয়াম পাখা, আর অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু জং ধরবে না এন্ড মরচা পড়ে না। তো সাথে কি কি পাবেন সেটা বলে দিচ্ছি। ওয়ারেন্টি কার্ডটা বলে দেন বিশ বছর ওয়ারেন্টি, তিনটা কালারে কিন্তু আপনার গোল্ডেন কালার ছাপ্পান্ন ইঞ্চি এনার্জি সেভিং, তারপর হচ্ছে অ্যাশ কালার ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি এনার্জি সেভিং, তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট মার্বেল অ্যাশ কালার ছাপ্পান্ন ইঞ্চি। তো প্রত্যেকটা কিন্তু তিনটা কালার কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ছাপ্পান্ন ইঞ্চি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel, হচ্ছে ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আমাদের সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিয়ে থাকি। তো এখন বলা বলো যে প্রোডাক্টের গুণ মান কত আরপিএম থেকে সবকিছু কিন্তু বলে দিলাম। তো এখন বলতে পারেন যে সুনীল ভাই নিয়ে কিভাবে, সেটাও কিন্তু বলে দিলাম। তো আজকে এটা ধামাকা প্রাইস দেবো। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে এটা ধামাকা প্রাইস দিব, বাজারে সবচেয়ে বড় কথা দশটা ভিডিও দেখবেন, পাক সুপারের দশটা ভিডিও দেখবেন। এই বড় body fan and double bearing তিনশো পঞ্চাশ আরপিএম এনার্জি সেভিং এর ফ্যান দামটা কত? তো আজকে যে দামটা দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে সবচেয়ে বিগ বডি অ্যালুমিনিয়াম পাকা মেটাল বডি ডিজাইন পাবেন, পাঁচটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দর বলেন বলেন পাঠাও বলেন বেড়ে দিন যে কোনো কুরিয়ার মধ্যে দিয়ে। আর ভিডিও অর্ডার কনফার্মের জন্য অবশ্যই দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, বিকাশ নাম্বারটা ঠিক আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে বিকাশে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।